আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমিনদের মতবাদ হলো কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার কাছে প্রত্যেকেই একা একা রবের কাছে যে হাজির হবেন এবং একা একা হিসাব দিবেন। আর মুসলমানদের বিশ্বাস হলো কিয়ামতে সবাই একসাথে উঠবে। প্রত্যেকটি মানুষ যখন এই পৃথিবীতে হতে চিরবিদায় নেয় তখন তার ব্যক্তিত্ব নিজ শরীর থেকে আলাদা হয়ে যায়, শরীর এই দুনিয়া থেকে যায়, এই দুনিয়াতে তাকে দাফন করা হয়, অনেকে জ্বালিয়ে দেয়, অনেকে ডুবিয়ে দেয়, আর ব্যক্তিত্ব অন্য দুনিয়াতে চলে যায়। তবে প্রত্যেকের শরীর থেকে ব্যক্তিত্ব, এই যে শরীর যখন আলাদা হয়ে যায় তখন আলাদা হওয়ার পরে আরেকটি ব্যক্তিত্বের ভিতরে, আরেকটি শরীরের ভিতরে ঢোকে। পরকালের জন্য দুটি শরীর বানানো আছে, একটি মুসলিম মুমিন মুত্তাকিনদের জন্য আর একটি অমুসলিম নাস্তিক কাফেরদের জন্য। কাফেরদের জন্য যে বডিটি চলে যাবে জাহান্নামে, সেটা 70 বা শিকল দিয়ে পেঁচানো থাকবে, তার ভিতরে এই ব্যক্তিত্ব চলে যাবে, এই রূহ আত্মা আমরা যেটা বলি। আর যারা মুসলিম তাদের সেলিম বডি থাকবে, সেই জান্নাতি বডি, সেখানে তারা সেই বডিতে জান্নাতে চলে যাবে, সেখানে তাদের জন্য আনন্দ উপভোগ রয়েছে। আর এর জন্য কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন 69 নম্বর সূরা হাক্কা 25 থেকে 33 আয়াত এবং 14 নম্বর সূরা ইব্রাহিমের 48 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে দোজখীদের যে পোশাক থাকবে সেই পোশাক থাকবে পিচের, কালো পিচ, যা আজ পৃথিবীর উকিল এবং জজেরা পরিধান করে এই গাউনের মতো, এই পোশাক তাদের থাকবে দোজখীদের। তো প্রত্যেকটি মানুষ মৃত্যুর সময় অনুভব করে যে তার জন্য এই আকাশ পৃথিবী একেবারে গুটিয়ে আনা হচ্ছে, তার দৃষ্টিশক্তি আর কোনো কাজে আসছে না, চাঁদ সূর্য একত্র করা হচ্ছে, ঠিক ওই সময় তার জন্য কেয়ামত শুরু হয়ে যায়। আর এর জন্য 75 নম্বর সূরা কিয়ামা এর 6 থেকে 13 আয়াতে আল্লাহ তাআলা ডিটেলস ভাবে বলে দিয়েছেন, ইয়াসালু আইয়ানা ইয়াউমুল কিয়ামা ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কমার ওয়া জুমিয়া শামসু ওয়াল কমার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। ডিটেলসে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এই ব্যক্তিটি আল্লাহ তাআলার কাছে আসছে একা একা। 19 নম্বর সূরা মারিয়ামের 95 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকুল্লু হুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদান। কিয়ামতের দিন মানুষের মধ্য থেকে আল্লাহ তাআলার কাছে আসছে একা একা, একাকী অবস্থায়। তাহলে এই যে মুসলমানদের মতবাদ যা আমরা শুনতে পাই তাদের বিভিন্ন ধর্মগুরুদের কাছ থেকে যে সবাই একসাথে উঠবে এবং সবাই আল্লাহ তাআলার সামনে যে দাঁড়াবে, তো এ ধরনের কাহিনী কোরআনের ইসলামে নেই। আর তাদের এই যে বিভিন্ন মাহফিলে যেভাবে সুরে তাল দেয়, এই তাল লাগিয়ে আর এই সমস্ত গায়করা, এই কাহিনরা কিস্সা বয়ান করে এবং গেয়ে বেড়ায়, এগুলি তাদের সব আজগুবি কথাবার্তা। আল্লাহ বলছেন অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদান। আর মুসলমান সমাজ বলছে কিয়ামতের মাঠে 73টি বা 72টি কাতার হবে, তার ভিতরে একটি কাতার জান্নাতে যাবে আর বাকি সব জাহান্নামে যাবে। রাসূল কারীম সিজদায় পড়ে থাকবেন, আল্লাহ বলবেন তুমি তোমার মাথা উঠাও, তখন উম্মতি উম্মতি করতে থাকবেন। আল্লাহকে বলবেন যে যতক্ষণ আমার উম্মতকে মাগফিরাত না করা হবে আমি মাথা উঠাবো না, আমি সিজদা থেকে দাঁড়াবো না। তো এ ধরনের কাহিনীগুলি সব সাজানো এই কাহিনদের পক্ষ থেকে নাটকের সিরিয়ালের মতো, এগুলির কোনো একটি তথ্য কোরআনের না। তো মুসলিমিনরা কিয়ামতে আল্লাহ তাআলার কাছে একাকী অবস্থায় আসার বিশ্বাসী, আর মুসলমান সমাজ সেটা প্রত্যাখ্যান করে, বিশ্বাস করে না। আর মুসলিমিনদের প্রমাণ হলো অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদান, মানুষের মধ্য থেকে আল্লাহ তাআলার কাছে কিয়ামতের মাঠে একা একা আসবে, এটি হচ্ছে কোরআনের ফায়সালা।